Chuadanga সদর।
একজন মারা গিয়েছে আর আমরা দুজন হাসপাতালে আছি।
আচ্ছা, কে কে? আপনি আর?
আমি আর লালটু।
আপনি আর লালটু হসপিটালে এসেছিলেন। আচ্ছা।
লালটু আমাকে সরকার। 3 দিন 4 দিন আগে আমরা হচ্ছে খেলাম।
কোথায়?
10 তারিখ।
এই একসাথে কাজ করছিলাম, আনন্দ বিষয় খেলাম।
কখন?
বেলা 10টার থেকে কি 11টা থেকে কি 10টার দিকে এরকম।
বেলা? তারপর?
তারপর খেয়ে আজকে 4 দিনের দিন, কালকে 3 দিনের দিন ধরেছে আমাকে। 3 দিনের দিন অসুস্থ হয়েছে।
যখন খেয়েছিলেন তখন কি কিছু বুঝতে পেরেছিলেন?
না।
আপনারা কয়জন খেয়েছিলেন সেখানে?
আমরা দুজন খেলাম একসাথে। শহীদ এখন খেয়ে আরাম হয়েছে, শহীদ সঙ্গে কাজে এলো, খেয়ে আরাম হয়েছে কি না খেয়ে আরাম হয়েছে, সে শহীদ জানে আরো আল্লাহ জানে।
হ্যাঁ, মারা গেছে দুইজন নাকি। আচ্ছা।
কে হইলো গাড়ি সাজা গিয়েছে আর বলছে যে আমার হইলো কেরম কাছে মাথার মধ্যে ধরছে। তারপর আমার ছেলের বললাম যে মধু হইলো এরাম এরাম হচ্ছে তোর আব্বা, তো বলছে তাড়াতাড়ি বাড়ি আসতে বল। তা আমি আবার ফোন করলাম যে শিগগির বাজার বাড়ি এসো, তোমার কাজ করতে হবে না। উনি তাড়াতাড়ি চলে এসে এসে গা একটু গরম মতন মাথার মধ্যে ধুইরেছে, ওই স্বপনের দোকান থেকে আবার ওষুধ নিয়েছে, নিয়ে আমার ছেলেরা দরকার বললে হাতের ডাক্তারই হবে না, ইমার্জেন্সি আমরা ভর্তি করি, আমরা নিয়ে চলে আসি।
কখন ভর্তি করেছেন?
এই 3টার দিকে, আসলে আজানের সময় ভর্তি করেছি।
ওর কথা শোনার সময় আছে না, ওর খাতা থাক তাহলে নিই না।
পরে ওরা কাজ করে আড়তে, ওখান থেকে ওরা একটু নেশা করেছে, করে ওর ভেতরে কি কিছু মিশিয়ে মিশিয়ে দিয়েছে তাও বলতে পারি না, ওরা মারা গিয়েছে। মারা গিয়েছে আমাদের গ্রামে একটা, খাজুরা একটা, ডিঙ্গেদা একটা, আর এই একটা।
আমার ওয়ার্ডে মারা গিয়েছে শহীদ আর লালটু, এই দুজন মারা গিয়েছে। শহীদের বিকেলবেলা বিকেল 4টের দিকে বাসা নিয়ে গিয়েছে, আর লালটু মারা গিয়েছে সন্ধ্যার পর পর। এই অবস্থা। আর উনি ডিঙ্গেদহ বাজারে লেবারে কাজ করতো, যারা অ্যালকো খেয়েছে সবাই লেবারে কাজ করতো। তা আপনার ডিঙ্গেদহ বাজারে একসাথে এক জায়গায় বসে এগুলো খায়, খাওয়ার পরে দুজন হসপিটালে ভর্তি হয়ে হওয়ার পরে মারা গেছে। আর বাকি কয়েকজন আছে এখনও মনে হয় অসুস্থ, এখনও মনে হয় মারা যায়নি। এখন আজকে সকাল সম্ভবত 11-12টার দিকে খেয়েছে আর কি।
আচ্ছা।
তারপর বিকেলবেলা অসুস্থ হওয়ার পর বিকেলবেলা সবাই হসপিটালে আসে। তারপরে সন্ধ্যার সময় একজন মারা গেছে, বিকেলবেলা একজন মারা গেছে, আরও কয়েকজন অসুস্থ আছে। সম্ভবত অ্যালকোহল পান করেছে আপনার 6-7 জন, সবাই লেবার। বিষয় হয়ে গেছে কি, এটা মনে করেন যে আগে
লাশ
ও।
তিনজন মারা গেছে ওইটা সামনে যেটা বিষয়। মানে আবার মনে হয় শোনাই গেছে।